নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আপনাদের কাছে উপস্থিত হয়েছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ ছেলের জন্মদিন উপলক্ষে ছেলের বন্ধুদের নিয়ে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তাই সকাল থেকে তারই আয়োজন চলছে। তাই ভোর ভোর ঘুম থেকে উঠে পুজো সেরে জন্মদিনের স্পেশাল পায়েস আগে বানিয়ে নিচ্ছি। বাবা এসেই পটল চিংড়িটা আগে বানিয়ে নিচ্ছে। পটল চিংড়িটা বানিয়ে নেওয়ার পরে বাবা ফ্রাইড রাইসটা বানিয়ে নিচ্ছে। আমার বাবা খুব ভালো রান্না করতে পারে, তাই সমস্ত অনুষ্ঠানে আমি আমার বাবার কাছে আবদার করি। ফ্রাইড রাইস হয়ে যাওয়ার পরে মাংস এদিকে কষানো চলছে। সমস্ত রান্না হয়ে গেছে। এপাশে ঈশানের সব বন্ধুরাও চলে এসেছে, তাই তাড়াতাড়ি করে নিজে রেডি হয়ে কেক কাটার আসরে ওদের সাথে যোগ দিলাম।
আগে
ঠাম্মি আসেনি এখনো।
এই বাবা, এটা কি হলো? আগেই দক্ষিণা।
দাঁড়া, আগে টাকা দিয়ে দিচ্ছ যে, দাঁড়া আগে কেক কাটু, দাঁড়া আগে ফু দে তারপরে।
একটা আয়ুষ পুদে একটা সৌর দিয়ে দিবে। এই দেখ দেখ দেখ, হ্যাপি birthday ঈশান, দে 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 দে। রেডি রেডি, সৌর একটা দিয়ে দে। আরে বাস, ও actually active. Happy birthday Sourav, happy birthday Ayush দাদা। না না, ও খুব ফরওয়ার্ড, নিজে হাতে সব করে, দেখতে ওরকম ছোট। এই বোন বোন, ওই বোন, এসিটা 16-তে দে। কমা টেম্পারেচারটা আরো কমা। এই রিঙ্কু, রিঙ্কু পাখা রিমোটটা, ওই ঈশান পাখা রিমোট। হ্যাঁ হ্যাঁ, আরে সেদিন বাজারে গেছে না, সবাই স্যার স্যার করছে, এইরকম সুটের বুটের হয়ে গেছে তো।
কি হবে? আরে রিঙ্কু স্যারকে কে মাসিমা বসুন না, বসুন কিছু। আহা। এই রিঙ্কু বেলুন আছে, হ্যাঁ ও খুব অ্যাক্টিভ।
বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।